তুই বেরিয়ে আয় না। ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা রাত 2:05 থেকে 10 নাগাদ একটা ডাম্পার গাড়ি জামালপুরের দিক থেকে বালি বোঝাই দশঘরার দিকে আসছিল।
হুম
এবার সে নেশাগ্রস্তই ছিল। তাকে যখন গাড়ি থেকে নামানো হলো, তারা রীতিমতো নেশা করে আছে।
হুম।
দিয়ে তারা অচৈতন্য হয়ে গিয়েছিলো, এরকম যাই হোক হবে। দিয়ে তারা ওই বাড়ির ভিতরে ঢুকে যায়। একটা ইলেকট্রিক পোস্টার ছিল, সেইটাকে ধাক্কা মেরে তারপরে বাড়ির ভিতরে ঢুকে যায়। ঘরে ঘুমাচ্ছিলেন ভদ্রমহিলা সন্ধ্যা রায়। ওনার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে মৃত্যু হয়। তারপরে সমস্ত ঘটনাস্থলে পুলিশ তৎক্ষণাৎ গিয়ে পৌঁছে। তারপরে অনেকক্ষণ রিকভারি ভ্যানের চেষ্টায় সকাল হয়ে যায়। দিয়ে রিকভারি করার পরে ডেড বডি উদ্ধার করা হয়। না, তা আর কারোর সেরকম কিছু হয়নি। তার যিনি মারা গেছেন তার হাজবেন্ডের অল্প চোট লেগেছে।
না, তারা কি?
সবাই ঘুমন্ত অবস্থাতেই ছিল।
আচ্ছা,
হ্যাঁ, এরা পাশের ঘরে ছিল, অন্য ফ্যামিলি পাশের ঘরে ছিল। আর বেসিক্যালি ওই ঘরটাতেই ওই মহিলাটা ছিল যেই ঘরটা অ্যাক্সিডেন্টটা হয়েছে।
যে
এরা খুব গরিব দুস্থ ফ্যামিলি তো, যাতে এরা পুনর্বাসনের কিছু ব্যবস্থা এদের করে দেওয়া হয়, হ্যাঁ, আর্থিক সহযোগিতা যাতে করে।
হ্যাঁ, এই গ্রামটার নাম কি যেখানে ঘটনাটা ঘটে?
প্রাণবল্লভপুর, চকদিঘি, বর্ধমান।
আপনার নাম?
সন্দীপ কর্মকার।
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ, আমার বাড়ির অপোজিটই হয়েছে ঘটনা।
ভাই,
ঘটনাটা, মা শুয়েছিল ঘরে, রাত 2টোর সময় ডাম্পার গাড়ি ঢুকে গেছিলো, ঢুকে মানে সব ভেঙে দিয়েছে, তছনছ করে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর ঘরে যা কিছু ছিল সব তো ভেঙে গেছে। মা তো ঘরে শুয়েছিল, মা তো মারা গেছে, চাপা পড়ে গেছে।
চাপা পড়ে গেছিলো নাকি? মানে সোজা এসে গাড়ি ঢুকে কি হয়েছিল ঘটনাটা, কিভাবে হয়েছিল?
সোজা এসে গাড়ি একদম ঘরের উপর দিয়ে চলে গেছে।
আচ্ছা, তোমার বাড়িটা কোনখানে ছিল?
বাড়িটা হয়েছে আমতলায়,
আচ্ছা,
আমি বললো
পানবল্লভপুরে,
পানবল্লভপুর রাস্তার ধারে।
রাস্তার ধারে।
যেটা গাড়ি যেটা ঢুকেছিল সেটা কি বোঝাই ছিল, কি ছিল?
বালির গাড়ি ছিল,
বালি গাড়ি ছিল।
ওভারলোড বালির গাড়ি ছিল।
কোথা থেকে বেরোচ্ছিল গাড়িটা, কোথা থেকে আসছিল?
আচ্ছা,
জামালপুর থেকে 10 গোড়া
জামালপুর থেকে যাচ্ছিলো গাড়িটা 10টার দিকে।
আচ্ছা, সেই সময় তোমার বাড়িতে ঢুকে যায়।
হ্যাঁ, ঢুকে যায়। আর যেসব ড্রাইভাররা ছিল তারা ড্রিঙ্ক করেছিল, ঠিক আছে, ড্রিঙ্ক করে এরকম অবস্থাটা করেছে।
আচ্ছা,
বাবা আছে, দাদা আছে, বৌদি আছে, আমি আছি, আমার স্ত্রী আছে, আমার ছেলে আছে, ভাইজিরা আছে।
তোমরা কি করো মূলত, কি সংসার চালাও কিভাবে?
আমার প্রতিমা শিল্পী ঠাকুর তৈরি করে দাদা, আমরা ক্যামেরার কাজ করি।
আচ্ছা, তো পুলিশকে জানিয়েছো গোটা বিষয়টা?
হ্যাঁ, পুলিশ ছিল, পুলিশ থেকে গাড়িটা নিয়ে এসেছে।
আর ড্রাইভার আর খালাসি তাদের
ড্রাইভার খালাসি পাশেই ছিল, ওদের ঘরে মানে পুলিশ নিয়ে চলে এসেছে।
ওদের কি?
আটক করেছে।